কম্প্রেসারের 5 বছরের ওয়ারেন্টি না ভাই, গ্যারান্টি ডিরেক্ট।
গ্যারান্টি।
সিঙ্গার দেখেন A to Z সবকিছুই আছে। আরেকটা দেখেন ভাই সিঙ্গার ফ্রিজ, এটা চমৎকার কালার।
ও চমৎকার কালার ভাই এটা।
এরপরে দেখেন আরেকটা সিঙ্গার ফ্রিজ, এটা দেখেন 200 লিটার ফ্রিজ ফ্রেশ।
ফ্রিজ তো ফ্রেশ আছে ভাই না?
এরপরে দেখেন আরেকটা সিঙ্গার, এটা হচ্ছে যে 220 লিটার, নিচেরটা ডিপ উপরটা নর্মাল। তো জাহাজের এটা বুঝছেন, বলছে যে আপনার 12,000, বুঝছেন ভাই।
হ্যাঁ আচ্ছা ওকে।
সিঙ্গার অকশনের খুব সুন্দর কালার, খুব সুন্দর একটা ফ্রিজ, তুর্কির এটা কিন্তু, এটা তুর্কির ব্র্যান্ডের।
খুব সুন্দর কালার এটা। হ্যাঁ হ্যাঁ, তুর্কি ব্র্যান্ড এটা। আচ্ছা
দেখেন এটা আরো একটা আছে সেম কালারের, এটা ডায়মন্ড, এগুলা কিন্তু ভাই diamond, guarantee warranty same, guarantee warranty same.
হ্যাঁ হ্যাঁ
এরপরে আরো একটা কিউট ফ্রিজ ভাই, এটা দেখেন ভাই বিকো তুর্কির ব্র্যান্ডের, 350 লিটার, এটা 350 লিটার।
আচ্ছা।
আপনার দেখেন এটা 320 লিটার, দেখেন এটাতে গ্লাস নাই, 259 লিটার বিকো, নিচেরটা ডিপ উপরটা নর্মাল। এটা হচ্ছে 400 লিটার ডিপ ফ্রিজ, সিঙ্গার 400 লিটার ডিপ।
হুম হুম হুম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে চট্টগ্রাম ভাটিয়ারি থেকে সুপার কুল রেফ্রিজারেশন যে দোকানটির নাম। সম্মানিত ভিউয়ার্স, ভিডিও স্ক্রিনে নাম্বারটি দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই পণ্যগুলি অনায়াসে ক্রয় করতে পারবেন। যার মাধ্যমে ভিডিওটি দেখবেন সম্পূর্ণ ভিডিওটি রাকিব ভাই, আমরা এখন রাকিব ভাইয়ের সাথে পরিচয় হয়ে নেব। সম্পূর্ণ ভিডিওটি উনি আপনাদেরকে আজকে বিস্তারিত জানিয়ে দেবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রাজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। রাকিব ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার চ্যানেলে আমার এটা প্রথম ভিডিও।
প্রথম ভিডিও আমার চ্যানেলে, প্রথম ভিডিও আমার পেজেও প্রথম ভিডিও এটা।
জি
হ্যাঁ, দোকানের নামটা এবং লোকেশনটা সংক্ষেপে বলতে পারেন একটু ভাই।
জি জি জি। আমার দোকানটা হচ্ছে যে আপনার ভাটিয়ারি, ওই যে সোনারগাঁও পেট্রোল পাম্প, ঠিক আছে, ওটার পশ্চিম পাশে, বুঝছেন, এই যে কাদেরিয়া তাইরিয়া মসজিদ।
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ, কাদেরিয়া তাইবে জামা মসজিদের পাশেই আপনার দোকানটা না?
হ্যাঁ জি, আমাদের দোকানটা পশ্চিম পাশে, সোনারগাঁও পেট্রোল পাম্পের পশ্চিম পাশে, বুঝছেন।
আচ্ছা, আপনাদের ফ্রিজগুলোতে কি অবস্থা ভাই?
যে আসেন ভাই।
কোনো কম্প্রেসারের গ্যারান্টি থাকবে?
জি ভাই দেখেন কম্প্রেসারের 5 বছরের ওয়ারেন্টি না ভাই, গ্যারান্টি ডিরেক্ট গ্যারান্টি।
গ্যারান্টি দিয়ে দেবেন।
5 বছরের ভিতরে যদি আপনার কম্প্রেসার চলে যায় তাহলে এটার মানে কি নষ্টটা জমা দিয়ে রানিং একটা নিয়ে যাবেন ভাই, ওয়ারেন্টি না গ্যারান্টি কিন্তু।
ওকে ফাইন। তাহলে সিঙ্গার এটা না?
জি সিঙ্গার, দেখেন A to Z সবকিছুই আছে। আপনার দুইটা পকেট আছে, একটা পকেট নাই, বুঝছেন। এই যে এটার দাম পড়বে হচ্ছে যে আপনার 19,500।
কত লিটার ফ্রিজটা ভাই?
এটা হচ্ছে যে 200 লিটার ফ্রিজ ভাই, অকশনের।
200 লিটার। এটা কি উপরে ডিপ?
এটা উপরে ডিপ, নিচেরটা নর্মাল
উপরে ডিপ, নিচে নর্মাল, 200 লিটার সিঙ্গার।
সিঙ্গার। জি এটা 19,500।
প্রাইস দিচ্ছেন কত ভাই এটা? 19,500 টাকা।
জি ভাই। এরপরে দেখেন আরেকটা ফ্রিজ, আরেকটা দেখেন ভাই সিঙ্গার ফ্রিজ, এটা চমৎকার কালার, এটা উপরটা নর্মাল, নিচেরটা নিচে ডিপ।
ও চমৎকার কালার ভাই এটা। হ্যাঁ, উপরে নর্মাল, নিচে ডিপ। হ্যাঁ
এটা হচ্ছে যে 185 লিটার, বুঝছেন ভাই।
ওকে। হুম
এটা অকশনের এই যে এদিক দিয়ে আসেন ভাই, এই জায়গাতে আমার কি ফ্রিজটাতে ত্রুটি আছে ভাই, হ্যাঁ এই জন্য আর কি, মানে মনে করেন যে এটা এই জন্যই অকশন করছে, বুঝছেন ভাই।
হুম, একটু ট্যাপ আছে এই জন্য আর কি না? আচ্ছা,
এটার দাম পড়বে হচ্ছে যে আপনার 18,500।
বুঝছেন? এটা 18,500। এরপরে দেখেন আরেকটা সিঙ্গার ফ্রিজ, এটাতে কিন্তু সিঙ্গারটা উল্টা লেগছে ভাই, বুঝছেন?
হ্যাঁ,
সিঙ্গারটা উল্টা লেগছে, এই জন্যই আমার এখানে অপশন করে দিছে ভাই, বুঝছেন?
এই জন্য অপশন হয়ে গেছে এটা। হ্যাঁ,
এই যে দেখেন 200 লিটার ফ্রিজ ফ্রেশ ভাই, একদম A to Z fresh.
ফ্রিজ তো ফ্রেশ আছে ভাই না? আচ্ছা,
এখান থেকে কি যারা মনে করেন যে ভিডিও দেখে নিবে অনলাইনে, তারা আপনার ভিডিও কলে দেখবে, হয়তোবা আপনার ভিডিও কলে যদি না দেখে তাহলে আমি প্রয়োজন 7 দিনের রিফ্রেশ গ্যারান্টি দিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
7 দিনের মধ্যে যদি আপনার মানে কি ফ্রিজ না চলে রিটার্ন করতে পারবেন, ঠিক আছে ভাই? এর চাইতে ফ্যাসিলিটি দেওয়ার আর কিছুই নেই ভাই।
সেটাই।
এরপরে দেখেন আরেকটা সিঙ্গার, এটা হচ্ছে যে 220 লিটার, 220 লিটার ফ্রিজ। এরপরে দেখেন এটা আবার কি উপরটা নর্মাল নিচেরটা ডিপ, 220 লিটার।
হ্যাঁ,
এটা পড়বে হচ্ছে যে আপনার 21,500। আচ্ছা আপনার ভিডিওর জন্য ভাই জন্য 20,500 টাকা, 1000 টাকা এটাতে ডিসকাউন্ট করে দিছি ভাই, ঠিক আছে?
ডিসকাউন্ট। আচ্ছা,
এরপরে মনে করেন যে সিঙ্গার, এটারও নিচেরটা ডিপ উপরটা নর্মাল।
হুম,
দেখেন আগে ঠিকঠাকভাবে দেখান, ঠিক আছে?
হ্যাঁ,
এগুলাতে কিন্তু 5 বছরের কম্প্রেসার গ্যারান্টি দেওয়া আছে ভাই, সবগুলোতে অকশনের যেগুলোই আছে 5 বছরের কম্প্রেসার গ্যারান্টি।
আচ্ছা
5 বছরের ভিতরে যদি কম্প্রেসার চলে যায় তাহলে এটা জমা দিয়ে রানিং একটা নিয়ে যাবেন, ঠিক আছে ভাই? এটার দাম পড়বে হচ্ছে যে আপনার 22,000।
আচ্ছা,
আপনার ভিডিওর জন্য 1000 টাকা ডিসকাউন্ট, 21,000 টাকা।
20,000 টাকা।
এটার আপনার লিটার হচ্ছে যে 259 লিটার, 259 লিটার ফ্রিজ।
আচ্ছা,
এরপরে এটা দেখেন তোশিবা জাহাজের, এটা বুঝছেন, এটা জাহাজের নন ফ্রোস্ট, ফ্রোস্ট না, এটা নন ফ্রোস্ট।
হ্যাঁ, আচ্ছা, ওকে, হ্যাঁ
এই যে দেখেন, এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই ভাই, এখান থেকে আসি দেখে নিয়ে যাবেন ভাই, কারণ যেটা দিতে পারবো আমি ওইটা বলবো, এর বাইরে একটা কথাও বলবো না ভাই।
হ্যাঁ, ওকে
এটা আপনি এখান থেকে আসি দেখে নিয়ে যাবেন, ঠিক আছে? এটার দাম পড়বে হচ্ছে আপনার 12,000, বুঝছেন ভাই?
ওকে,
এরপরে এটা আবার দেখেন সিঙ্গার অকশনের, খুব সুন্দর কালার এটা, এটা মনে করেন যে কিউট ফ্রিজ বলে সবাই।
খুব সুন্দর কালার এটা। হ্যাঁ,
দেখেন উপরেরটা ডিপ নিচেরটা নর্মাল, 180 লিটার ফ্রিজ, বুঝছেন?
আচ্ছা, ওকে
180 লিটার ফ্রিজ আপনার এটার দাম পড়বে হচ্ছে যে আপনার 18,000।
ওকে,
এটাতে ভাই ডিসকাউন্ট দিতে পারতেছি না ভাই, কারণ এটা আপনার ছোট ফ্রিজ।
ফিক্সড 18,000।
এরপরে এটা আসেন সিঙ্গার, যে দেখেন খুব সুন্দর একটা ফ্রিজ, দেখছেন
হ্যাঁ,
উপরটা ডিপ নিচেরটা নর্মাল। এটা হচ্ছে যে 252 লিটার, 252 লিটার।
হুম,
এটা পড়বে হচ্ছে যে আপনার 24,000। আপনার ভিডিওর জন্য, যেহেতু প্রথম ভিডিও আমার, ঠিক আছে, আপনার চ্যানেলে 23,000 টাকা, 23,000 টাকা ভাই অকশনের ফ্রিজ।
30,000 টাকা।
এই যে দেখেন ভাই ভিকো ফ্রিজ, তুর্কির, এটা কিন্তু এটা তুর্কির ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ, তুর্কি ব্র্যান্ড এটা।
এটা হচ্ছে যে আপনার 320 লিটার, এটা 320 লিটার।
হুম,
এই যে দেখেন
আচ্ছা,
320 লিটার, এটার দাম পড়বে হচ্ছে যে আপনার 27,000। আপনার ভিডিওর জন্য 1000 টাকা ডিসকাউন্ট, 26,000, 26,000।
26,000 টাকা।
এরপরে দেখেন এটা আরো একটা আছে সেম কালারের।
হ্যাঁ,
এরপরে দেখেন এটা সিঙ্গার, এটা হচ্ছে যে 259 লিটার।
হুম, হ্যাঁ
এটার দাম পড়বে হচ্ছে যে আপনার 22,000 ভাই, এটাতে ডিসকাউন্ট দিতে পারতেছি না ভাই। এরপরে দেখেন এটা ডায়মন্ড, এগুলা কিন্তু ভাই ডায়মন্ডের কালার, সিঙ্গার 272 লিটার, 272 লিটার।
হ্যাঁ, ডায়মন্ড কালার এটা। হুম,
আপনার দেখেন একটু দেখিয়ে দেন, বুঝছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এটাতে এইদিকে আসেন ভাই,
হ্যাঁ,
এই যে দেখতেছেন, এটা তো মনে করেন যে এই জায়গায় ত্রুটি আছে ভাই, আমি যাই বলার বলে দিতেছি, কাস্টমারকেও বলে দিব যে ভাই এই ত্রুটি আছে, ঠিক আছে ভাই।
হুম, গুড। হ্যাঁ,
এটা আপনার পড়বে হচ্ছে যে আপনার 26,000, আপনার ভিডিওর জন্য 1000 টাকা ডিসকাউন্ট, 25,000 টাকা, বুঝছেন?
25,000 টাকা।
Guarantee warranty same, guarantee warranty same.
হুম
এরপরে এটাও ভাই ডায়মন্ডের লাল, লাল ডায়মন্ড সিঙ্গার আপনার 272 লিটার।
হুম, রেড, লাল ডায়মন্ড। হ্যাঁ। হুম
দেখেন এটা কিন্তু একদম ফ্রেশ ভাই, একদম ফ্রেশ।
হুম
এটা পড়বে হচ্ছে যে আপনার 272 লিটার না, এটা পড়বে হচ্ছে যে আপনার 26,000, বুঝছেন?
হুম, আচ্ছা,
1000 টাকা ডিসকাউন্ট আপনার ভিডিওর জন্য, ঠিক আছে, 25,000 টাকা।
25,000 টাকা।
এরপরে এটা দেখেন সিঙ্গার 259 লিটার, এটাটা নিচে ডিপ, দেখছেন?
হুম, আচ্ছা। হুম,
এরপরে মনে করেন যে এটা এই জায়গায় রং উঠে গেছে ভাই, দেখাই দেন একটু, এই জায়গায় রং উঠে গেছে, কিন্তু এভরিথিং আর কোনো সমস্যা নাই।
আচ্ছা। হুম হুম, আচ্ছা,
ফ্রিজ রানিং ফ্রিজ। যদি আপনার, আমি আপনাকে আবারও বলে দিতেছি ভাই, ফ্রিজের বিষয়ে পরে বলি, আগে দিয়ে এটা যদি আপনার ভিডিও দেখে নেন, 7 দিনের রিপ্লেস গ্যারান্টি আছে, 5 বছরের কম্প্রেসার গ্যারান্টি। 7 দিনের মধ্যে যদি ফ্রিজ আপনার না চলে আপনি রিটার্ন করে দিতে পারবেন, টাকা নিয়ে যাবেন। কারণ এখানে তো মনে করেন ভিডিও দেখার পরে কেউ আপনার মানে কি ফ্রিজটা দেখে নিতে পারতেছে না, আবার যারা আসবে এখান থেকে দেখে নিবে, ওই 7 দিনের ফ্যাসিলিটি আমি দিতে পারবো না ভাই, কারণ উনি দেখে নিতে পারতেছে, এটা বুঝতে হবে ভাই।
ওকে।
এটা আপনার দেখেন এই যে স্ট্যান্ড সহ আছে, বুঝছেন, A to Z ওকে সবকিছুই।
হুম হুম হুম,
এটার দাম পড়বে হচ্ছে যে আপনার 24,000 টাকা, এটার দাম আপনার 24,000 টাকা।
ওকে।
এরপরে আরো একটা কিউট ফ্রিজ ভাই, এটা দেখেন ভাই 180 লিটার সিঙ্গার, ঠিক আছে, এটা তো স্ট্যান্ড আছে, A to Z সবকিছুই ওকে আছে ভাই, রানিং ফ্রিজ দেখে নিয়ে যেতে পারবেন।
হুম,
তারপরে এটার দাম পড়বে হচ্ছে যে আপনার 18,000, এটার দাম 18,000 পড়বে।
ওকে।
এরপরে দেখেন 220 লিটার, এটাতে স্ট্যান্ড আছে, ওইটাতে কিন্তু স্ট্যান্ড ছিল না, ওইটাতে স্ট্যান্ড ছিল না।
আচ্ছা।
এই যে দেখেন সিঙ্গার,
হুম,
বুঝছেন, এই যে এটাতে এই জায়গায় ফুটিং করা আছে, আমি রং করে দিব, বুঝছেন ভাই।
ওকে। হুম,
এটার দাম পড়বে হচ্ছে যে আপনার 22,000 ভাই, আপনার ভিডিওর জন্য 21,000, আপনার হ্যাঁ 1000 টাকা ডিসকাউন্ট আপনার প্রথম ভিডিও ভাই, এজন্যই।
22,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট। হুম
এরপরে মনে করেন যে বিকো তুর্কির ব্র্যান্ডের 320 লিটার, এই যে দেখেন এটাতে ভাই মনে করেন যে এই যে নিচের গ্লাসগুলো নাই, আমি মানে যেখান থেকে নিয়েছি ওনারা এখনো পাঠায় নাই, আমি পাঠাইলে তারপরে দিয়ে দিয়ে তারপরে আপনার কাস্টমারকে দিব ভাই, ঠিক আছে ভাই, কোনো নো চিটিং, ঠিক আছে ভাই।
হুম হুম, ওকে।
এই যে মানে ইয়াগুলা নাই, গ্লাসগুলো নাই, আমি গ্লাসগুলো আসলেই দিয়ে দিব।
আচ্ছা
এটার দাম পড়বে হচ্ছে যে আপনার 26,000, আপনার ভিডিওর জন্য 1000 টাকা ডিসকাউন্ট, 25,000 টাকা, ঠিক আছে ভাই। 350 লিটার, এটা 350 লিটার, আপনার দেখেন
আচ্ছা। হুম,
নিচের গ্লাসগুলো নাই, ওইগুলো দিয়ে দিব আমি, আর না হয়তো পকেট কিন্তু A to Z সবগুলো পকেটে আছে, আপনার গ্লাসগুলো আসলেই আমি ইনশাল্লাহ দিয়ে দিব, কাস্টমারের সাথে কথা বলে আমি দিয়ে দিব।
হ্যাঁ।
রানিং ফ্রিজ, এটা হচ্ছে যে আপনার 350 লিটার, এটার দাম পড়বে হচ্ছে যে আপনার 28,000, আপনার ভিডিওর জন্য 1000 টাকা ডিসকাউন্ট ভাই, 27,000 টাকা।
হুম, আচ্ছা।
তারপরে মনে করেন যে এটা আছে বিকো 320 লিটার, এটার সমান কিন্তু হয়েছে স্ট্যান্ডের কারণে, এগুলাতে স্ট্যান্ড নাই, এটাতে স্ট্যান্ড আছে।
হুম হুম
এটা 320 লিটার, দেখেন এটাতে গ্লাস নাই, আমি ইনশাল্লাহ গ্লাস দিয়ে দিব, গ্লাস আসলেই আমি দিয়ে দিব।
হুম, হ্যাঁ, ওকে।
এটা পড়বে হচ্ছে যে আপনার 26,000 ভাই, এটাতে ডিসকাউন্ট দিতে পারবো না ভাই। এরপরে দেখেন ভিকো আরেকটা, এটাও আপনার 259 লিটার ভিকো, নিচেরটা ডিপ উপরটা নর্মাল।
হুম
নিচে ডিপে কিন্তু ইয়া নাই ভাই, গ্লাস আছে, গ্লাসগুলো কিন্তু খুব টেম্পার গ্লাস, গ্লাসগুলো ফাটবে না ভাই, গ্লাসগুলো ফাটার কোনো ওয়ে নাই ভাই।
আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা।
গ্লাসগুলো টেম্পার গ্লাস, এই গ্লাসগুলো দিয়ে আপনি ইউজ করতে পারবেন।
হুম হুম
মানে ওই যে নিচে ডিপে বক্স থাকে না, এগুলাতে বক্স নাই ভাই, আবার প্রত্যেকটাতে বক্স নাই। এটার দাম পড়বে হচ্ছে যে আপনার 24,000 ভাই, এটার দাম পড়বে আপনার 24,000।
24,000 টাকা।
খুলবো এই দেখেন সিঙ্গার ডিপ ফ্রিজ সিঙ্গার, এই যে দেখেন, ঠিক আছে।
ডিপ ফ্রিজ। আচ্ছা হ্যাঁ
এটাতে মনে করেন যে গ্লাস দেওয়া আছে ভাই, গ্লাস দেওয়া আছে আপনার।
আচ্ছা
এটা হচ্ছে 400 লিটার ডিপ ফ্রিজ, সিঙ্গার 400 লিটার ডিপ ফ্রিজ, আপনার দাম পড়বে হচ্ছে যে আপনার 26,000 ভাই, 26,000 টাকা।
হুম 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 26,000 টাকা।
এটা কিন্তু এভরিথিং ওকে আছে ভাই, এভরিথিং ওকে আছে, ওয়ারেন্টি গ্যারান্টি আমি আপনার কাস্টমার ফোন দিলে আমি নাম্বারে দিয়ে দিব, বলে দিব, ঠিক আছে।